আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ন্যাশনাল স্টেডিয়ামে গিয়ে খেলা দেখবেন। আমার লাইফে মিরপুর স্টেডিয়ামে এই প্রথম যাচ্ছি খেলা দেখতে।
টিকিট কাইটা ও অপেক্ষা করতেছে ভাই, এত চালু চালু প্যারা নিয়ে যাইতাছি, আমার লাইফে আমি এমন প্যারা লইয়া কোথাও যাই না।
চার দলের দুইটা ম্যাচ, এখন দুপুর দুইটা বাজে। খেলা কিন্তু শুরু হয়েছে দেড়টা থেকে, তা যার কারণে আমরা রিক্সা নিয়ে খুব তাড়াতাড়ি যাচ্ছি। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অপরিচিত কারো কাছ থেকে টিকিট কিনা থেকে বিরত থাকবেন।
লিমন ভাই এর আগে আসছেন, আপনি কতটা এক্সাইটেড?
খুব সুন্দর লাগতেছে আজকে, খুব দারুণ লাগতেছে, খুব খেলাটা সুন্দর সুন্দরভাবে উপভোগ করবো। এটা
আমার ফ্রেন্ডের ফ্রেন্ড আমার জন্য টিকিটটা কেটে ওয়েট করতেছিল। তো এই যে টিকিট, এখানে আপনাকে শুরুতেই ওনারা স্ক্যান করে দেখবে টিকিটটা সঠিক কিনা, তারপর আপনাকে চেক করবে, চেক করার পরে আপনাকে ঢুকতে দিবে। বাই the way, এটা হচ্ছে স্টেডিয়ামের এক নাম্বার গেট।
জাহেদ, কেমন লাগতেছে আজকে তোমার কাছে?
ভাই আমি খুবই এক্সাইটেড, কারণ আমার জীবনে ফার্স্ট টাইম আসছি খেলা দেখতে, আমি এর আগে কখনো আসি নাই। বাট আমার পছন্দের খেলোয়াড় যদি সাকিব আল হাসান থাকতো তাহলে আমি আরো অনেক এক্সাইটেড, আরো অনেক খুশি, অনেক ভালো লাগতো আমার কাছে।
ওকে,
মানুষের পিছন পিছন যাচ্ছি কারণ আমরা তো জানি না, তো এই চিপা দিয়ে গিয়ে সামনে দিয়ে যায় হয়তো বা, মানুষের পিছন পিছন যাচ্ছি যেহেতু চিনি না, সেহেতু আপনারাও এই কাজটাই করবেন। বন্ধুরা, অবশেষে স্টেডিয়ামের মাঠ দেখা যাইতেছে। আমার কাছে মানে খুবই খুশি খুশি লাগতেছে, মনের অনুভূতিটা কাউকে বলে বোঝাতে পারবো না। আপনারা হয়তো জানেন না, মাঠের একটা কথা বলি, প্রতি ওভারের শেষে বা উইকেট গেলে কিন্তু মাঠে কিন্তু গান চালায়। তো এই এখন গানের তালে তালে নাচতেছি আর কি। মাঠের ভিতরে যে এই মুহূর্তে যে পাখিটা দেখতেছেন, এটা মূলত বিপিএল এর পক্ষ থেকে মানে দর্শকদের আনন্দ এবং উৎসাহিত করার জন্য এটা দিয়ে রাখছে। একটা জিনিস, আমরা খেলার মাঠে গিয়ে হুদাই লাপাই পোলারা, কারণ ক্যামেরা শুধু মেয়েগো দিকে ধরে, বুঝছেন, আম পোলাগো দিকে ধরে না। আরেকটা মজার বিষয় দেখেন যে এখানে লেখা আছে বিসিবি চাচা স্টেডিয়ামে এত সাজানো কেন, ক্যামেরাম্যান কোথায়? ওই যে মানে ছেলেদের মনের আক্ষেপ, ক্যামেরাম্যানরা শুধু সুন্দরী সুন্দরী মেয়েদেরকে বারবার ফোকাস করে, আমাদের ছেলেদেরকে কোনো ফোকাস করে না। আমরা যখন টিভিতে খেলা দেখি তখন বিরতির টাইমে কিন্তু অ্যাড দেয়। আর এখানে দেখেন মাঠ মজবুত করতেছে, মাঠ পরিষ্কার করতেছে। আরেকটা বিষয় লক্ষ্য করেন, এই যে লাইটটা কিন্তু ফুল ফিল ভাবে জ্বলতেছে, এই লাইটটা কিন্তু জ্বলতেছে না ফুল ফিল ভাবে, আস্তে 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 জ্বলতেছে, ঠিক আছে। সো প্রত্যেকটা লাইট স্ট্যান্ডের লাইটগুলো এবং ধীরে ধীরে জ্বলে, মানে হুট করে কিন্তু জ্বলে ওঠে না, ঠিক আছে, আস্তে আস্তে এগুলোর পাওয়ারটা বাড়ে। আপনারা কি জানেন স্টেডিয়ামে রয়েছে পানি মুগ্ধ কর্নার?
ভাই কি ফ্রিতে পানি খেলেন? ফ্রিতে
ঢাকাতে কিনে খাইতেছি।
পানিটা একেবারে পানিটা একেবারে মুগ্ধর মতো মুগ্ধ।
এরপর আমরা কিছু খাওয়ার জন্য ফুডস কর্নারে যাই, বাট এখানে খাবারের দাম এত বৃদ্ধি, মানে ডাবল। বাইরে যেটা আপনি যদি একটা সিগারেট দশ টাকা হয়, ওইটা এখানে তিরিশ টাকা। শুধু সিগারেট না, সব কিছুর দামই বাড়তি। তো সবশেষে খাবার খাইলাম, দেখেন আমি কেমনে খাইতেছি কীরকম ভাবে। বরিশাল প্লেয়াররা যখন ছয় মারে পুরা মাঠ উত্তেজনা হয়ে বরিশাল।
এই যে রংপুর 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 চিটাগাং।
উনি হচ্ছে সুবিধা পার্টি, কারণ উনি একবার চট্টগ্রাম একবার বরিশালের হয়ে চিল্লান মারে। আজকের ব্লগ এখানে শেষ। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম Mohammad Jahid. আল্লাহ হাফেজ।